এই যে রচনা হুগলি থেকে ভোটে দাঁড়িয়ে জিতে এমপি হয়ে গেছে। আমি রচনাকে বরাবরই নাম ধরে ডাকি, কারণ রচনা একটা সেদিনকার মেয়ে, কচি খুকি। তারপরে ও আমাদের একটা কুটুম হয়, যেন দূর সম্পর্কের আত্মীয় হয় বলতে পারো, কারণ ও আমার বড় জায়ের নাত বউয়ের ছেলের পিসির মাসির ননদের ছেলের বউয়ের ভাসুরের দেওরজির মেয়ে। সেই হিসেবে রচনা দেখতে গেলে আমাদের একটা দূর সম্পর্কের আত্মীয় হয়, সেই জন্য আমি নাম ধরেই ডাকি। তোমরা বাপু আবার ভেবো না যে thakuma সবাই নাম ধরে ডাকে, অত বড় একটা সেলিব্রিটি দিদি নাম্বার ওয়ান করেন তার নাম ধরে ডাকে। রচনা যেহেতু আমাদের একটা দূর সম্পর্কের আত্মীয় হয়, তারপর আমার থেকে বয়সে অনেক ছোট, কচি খুকি, সেদিনকার মেয়ে, সেই জন্যই আমি নাম ধরে ডাকি। তা যাই হোক, ওসব কথা বাদ দিই। তা বলি, রচনা তো যখন ভোটে দাঁড়িয়েছিল তখন তো হুগলি ডেলি ডেলি গেছিল, গিয়ে লোকের বাড়ি এটা ওটা খেয়েছে, লোকের সঙ্গে খুব ভালো করে মিশেছে।
ঠিক বলেছ।
আর শুধু তাই নয়, যা যা খেয়েছে সবকিছু রচনার খুব ভালো লেগেছে, সবকিছুর প্রশংসা করেছে। তা আমি বাপু রচনার কাছ থেকে একটা কথা জানতে চাই যে লোকে তো রচনাকে জিতিয়ে দিল, তো রচনা যখন হুগলি যাবে, হুগলিবাসী যখন তাদের দুঃখ দুর্দশার কথা রচনাকে জানাতে আসবে, তখন তাদের দুঃখ দুর্দশার কথা কি সরাসরি বলতে পারবে, নাকি রচনা এবার বলো বললে তবেই বলতে পারবে?